বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আসতে চলেছে বড় পরিবর্তন। অবশেষে গুঞ্জনই সত্য হলো, বদলে যাচ্ছে প্লেয়ার রিটেনশন পদ্ধতি, যার সুবাদে চেন্নাইয়ের দলে জায়গা মিলতে পারে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের। দু হাজার পঁচিশ আইপিএলে তাই ধোনির সাথে তাকেও রেখে দিতে পারে সিএসকে। আইপিএলের নিয়মের রদবদলে কি ভাগ্য বদলে যাচ্ছে মুস্তাফিজের? উত্তর খুঁজব রিপোর্টে।
দুনিয়ার সেরা ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট বলা হয় আইপিএলকে। প্রতি বছর বিশ্বের সব সেরা সেরা ক্রিকেটাররা একসাথে মাঠ মাতান এখানে। তাই তো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিয়ে সবার মাঝেই থাকে কম বেশি আগ্রহ। দুই হাজার পঁচিশ মৌসুমের আগে হতে যাচ্ছে মেগা নিলাম, যেটি ঘিরে গত কয়েকদিন ধরেই হচ্ছে বেশ আলোচনা। পাশাপাশি শোনা যাচ্ছিল প্লেয়ার রিটেনশন পদ্ধতিতে পরিবর্তন আসবে। অবশেষে সেই বিষয়েই সিদ্ধান্ত নিল বিসিসিআই, যার সুবাদে এবার কপাল খুলে যেতে পারে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টগুলো, যদিও সেদিক থেকে বরাবরের মতো শীর্ষেই থাকে IPL. তাই তো প্রতিটা ক্রিকেটারের স্বপ্ন থাকে টুর্নামেন্টটির হয়ে মাঠ মাতানোর। সেই চিন্তা করেই দুই হাজার পঁচিশ আইপিএলে মেগা নিলামের মাধ্যমে নতুন করে ক্রিকেটারদের নিবন্ধনের সুযোগ দিতে চাচ্ছে আয়োজক কমিটি। সেক্ষেত্রে সমস্যা হলো বেশিরভাগ ফ্রাঞ্চাইজি চাইছিল তাদের গোছানো টিম যাতে না ভাঙে, তাই যত বেশি সম্ভব ক্রিকেটারকে ধরে রাখতে। আবার একাধিক ফ্রাঞ্চাইজি নিলাম থেকে দল ঢেলে সাজানোর পক্ষে রায় দেয়। তারা যত কম সম্ভব ক্রিকেটারকে ধরে রাখার পক্ষপাতী ছিল, জানিয়ে দোটানায় পড়ে যায় বিসিসিআই। গতবার নিলামের আগে সরাসরি চারজন ক্রিকেটারকে ধরে রাখার নিয়ম বেঁধে দিয়েছিল বিসিসিআই। তবে এবার সেই সংখ্যাটা সাত পর্যন্ত করার দাবি তোলে একাধিক ফ্রাঞ্চাইজি। ভারতীয় বোর্ড অবশ্য সেই দাবিতে কান দিচ্ছে না, বরং নিলামের আগেই রিটেনশন ভারসাম্য রাখার দিকে নজর বিসিসিআইয়ের। যদিও বোর্ড এক্ষেত্রে প্লেয়ার রিটেনশন যে সংখ্যা বাড়তে চলেছে তা নিতান্তই কম নয়। গতবারের তুলনায় বেশি ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ দেয়া হচ্ছে ফ্রাঞ্চাইজিদের। সংবাদ সংস্থা পিটিআই এর বরাত দিয়ে জানা যায়, বিসিসিআই পাঁচজন ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দিচ্ছে ফ্রাঞ্চাইজিগুলোকে। সেই সঙ্গে ফেরানো হচ্ছে রাইট টু ম্যাচ কার্ড, অর্থাৎ নিলামের আসর থেকেও নিজেদের পুরনো ক্রিকেটারকে ধরে রাখতে পারবে ফ্রাঞ্চাইজিরা। এদিক থেকে অবশ্য ভালোই হলো মুস্তাফিজুর রহমানের। টাইগার পেসার গত আসর খেলেছেন চেন্নাইয়ের জার্সিতে, যেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন তিনি, জানিয়ে বেশ উচ্ছ্বাসিত ছিল তার দল। তবে শুরুতে যদি মাত্র চারজন ক্রিকেটার ধরে রাখার সুযোগ দিত দলগুলোকে, সেক্ষেত্রে তার বাদ পড়ার সম্ভাবনা তৈরি হতো। কিন্তু এবার সেই সংখ্যা বাড়ানোর কারণে নিশ্চিতভাবে তাকে ধরে রাখার চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস, অথবা শুরুতে না রাখতে পারলেও নিলাম থেকে আরও একবার দলে ভেড়াতে পারে টাইগার পেসারকে। সেক্ষেত্রে ধোনির সাথে আরও একবার দেখা যেতে পারে তাকে। এছাড়া দুই হাজার পঁচিশ আইপিএলে সুখবর আসতে যাচ্ছে ক্রিকেটারদের জন্যেও। এখন থেকে ফ্রাঞ্চাইজি থেকে প্রাপ্ত অর্থের পাশাপাশি ম্যাচ ফি নিয়ম চালু করা হবে, যেখান থেকে প্রতি ম্যাচের জন্য একজন ক্রিকেটার পাবেন সাত লক্ষ রুপি বা দশ লাখ টাকা করে।